অবশেষে অবশেষে রংপুর হারলো এবং ফেসবুকে কিন্তু তা নিয়ে তাদের ভিতরে খোঁচাখুচি চলছে। যেরকম আপনার রাজশাহী জেতার পর কিন্তু বলছে যে কি কোন কোন ভাষায়, রংপুরের ভাষায় তারা বলতেছে কি হারিয়ে গেছো, আর রংপুর বলতেছে কি পচা শামুকেও পা কাটে, সাবধান হয়ে যাও। মানে অবশেষে রংপুর কিন্তু অপ্রতিরোধ্য একটা টিম ছিল, যাকে কিন্তু কেউ হারাতে পারেনি। সেই রংপুরকে কিন্তু অবশেষে Durbar rajshahi, মানে দুর্বল রাজশাহী বললেও আমরা কিছু ভুল হবে না, তারা কিন্তু তাদেরকে হারিয়ে দিয়েছে। এবং সেইখানে কিন্তু দুর্দান্ত পারফর্ম করেছে কিন্তু রায়ান বল, তিনি কিন্তু 4টি উইকেট শিকার করেছেন এবং তার কারণে কিন্তু রংপুর এই ম্যাচটা জিততে পারছে এবং সরি রাজশাহী এই ম্যাচটা জিততে পারছে। এবং রংপুর কিন্তু ওইভাবে ভালো রান করতে পারেনি, কারণ আমরা এখানে রংপুরের হয়ে একটা প্লেয়ারই খেলে, এখন একটা প্লেয়ারই খেলে, আপনি মানেন বা না মানেন, তাহলেও খুশদিল শাহ, সে কিন্তু প্রতি ম্যাচে খেলে। আজকের ম্যাচটায় তিনি ভালো কিছু করতে পারেননি, এর জন্য কিন্তু রংপুরকে হারের মুখ দেখতে হয়েছে। এবং রাজশাহী, যেই রাজশাহীকে আমরা কিছুই মনে করতাম না, সেই রাজশাহী কিন্তু এখন কোয়ালিফাই করার সুযোগ আছে। তারা কিন্তু এখন তাদের মধ্যে সুযোগ আছে কোয়ালিফাই করার। এখন একমাত্র টিম রাজশাহী, খুলনা এবং ঢাকাকেও কিন্তু এই লিস্টে রাখতে হচ্ছে, কারণ ঢাকারও কিন্তু 6 পয়েন্ট এবং বাকি টিমের কিন্তু আপনার 8-8 পয়েন্ট। তো সাব্বির রহমান ফর্মে ফেরার পর সবাই ফর্মে ফিরে গেছে। তানজিদ হাসান, তামিম, লিটন কুমার দাস, তারা সবাই ফর্মে চলে এসেছে এবং তারা কিন্তু দুর্দান্ত ব্যাটিং করে কিন্তু ঢাকাকে কিন্তু ম্যাচ জিতিয়ে নিচ্ছে। এবং প্রথম দিক দিয়ে এত টানা হারের পরও আমরা এখনও কনফার্ম হতে পারিনি যে ঢাকা বাদ হয়ে যাবে। ঢাকারও কিন্তু এখন সুযোগ আছে ম্যাচটি জেতার এবং কোয়ালিফাই করার। নিঃসন্দেহভাবে আপনার প্রথমে থাকবে রংপুর এবং দ্বিতীয়তে থাকবে বরিশাল। তারা দুইজন ফার্স্টে কোয়ালিফাই খেলবে এবং সেখান থেকে যারা জিতবে তারা যাবে ফাইনালে এবং যারা হারবে তারা সেকেন্ড কোয়ালিফাই খেলবে এবং সেখান থেকে ফাইনালে যাবে। আমি শিওর হয়ে বলতে পারি এইবার ফাইনাল খেলবে বরিশাল এবং বরিশালের সাথে বাকি কোন টিম খেলে সেইটাই দেখার। তো দেখা যাক বরিশালের সাথে কোন টিম খেলতে পারে। এবং আসলে দুর্দান্ত একটি ম্যাচ ছিল, রায়ান বুলকে ক্রেডিট দিতেই হবে, কারণ তিনি কিন্তু ব্যাটিংয়ে বোলিংয়ে দুই দিক থেকে পারফর্ম করেছে এবং তাসকিন তো ধারাবাহিকভাবে পারফর্ম করেই, তিনি কিন্তু বর্তমানে bpl সর্বোচ্চ উইকেট টেকার। যদিও দুঃখের বিষয় তিনি কিন্তু পিএসএলের জায়গা পায়নি, এটা পিএসএলের টিমের ভাবা উচিত। এবং আরও একটা গুঞ্জন শোনা যাচ্ছে তাসকিনকে নাকি লখনউ টিমের হয়ে খেলার প্রস্তাব দেওয়া হয়েছে, যেটা ফেসবুকে ফ্যানমেটও হতে পারে বা অফিসিয়ালভাবে কোনো অ্যানাউন্সমেন্ট আসে নাই। দেখা যাক তাসকিন আইপিএলের সুযোগ পায় কিনা এবং আমি এটা আশা রাখবো যেন পিএসএলের টিমগুলো তাকে নিয়ে চিন্তাভাবনা করে।